আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি বরিশাল কুয়াকাটা থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেছি। যেহেতু আমি যাওয়ার সময় লঞ্চে করে গিয়েছিলাম, এখন আমি আসতেছি গাড়ি করে। তো এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। পদ্মা সেতু হয়ে আমি যেহেতু ঢাকায় আসতেছি, তো এই গাড়ি থেকে আমি সম্পূর্ণ ভিডিও করে দিচ্ছি পদ্মা সেতুর। পুরো ভিডিওটি দশ মিনিট ষাট সেকেন্ডে হয়েছে। আশা করি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে ভিডিওটি দেখা আর সাথে একটু আমার চ্যানেলের ওয়াজ শুনেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
নাযালা বিহির রূহুল আমিন আলা কলবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। আরবি ভাষায় জিবরাইল ফেরেশতার মাধ্যমে প্রিয় নবীর উপরে আল্লাহ পাক যে কোরআন নাজিল করেছেন সুস্পষ্ট ভাষায়, সুস্পষ্ট ভাবে, সেই কোরআনে কারীমের আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক দুনিয়াবাসীকে মেসেজ দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বললেন, এই আয়াতের তাফসীর করতে গিয়ে উম্মুত তাফাসিরের প্রণেতা, জামিউল বায়ান আন তাফসীর আয়াল কোরআনের প্রণেতা ইবনু জারির, যেটাকে বলা হয় তাফসীর তাবারি, ওখানে তাফসীর করেছেন। আল্লাহ পাক প্রিয় নবীকে বললেন, রাসূল আপনি সবাইকে জানিয়ে দেন, গোটা বিশ্বের মানবতাকে জানিয়ে দেন। কি জানাবেন? ওই মানুষগুলো যদি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চায়, দয়া পেতে চায়, তো তাহলে তাদেরকে একটা কাজ করতে হবে, তা হলো এরা যেন দিল প্রাণ মন উজাড় করে আপনি রসুলের আনুগত্যের কাছে তাদের মস্তককে যেন নত করে দেয়। যদি তাই তারা করতে পারে, রসুলের আনুগত্যের কাছে যদি এদের মস্তকটা নত হয়ে যায়, তাহলে সারপ্রাইজ হলো ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক নিজে ওদেরকে ভালোবাসবেন যারা রসুলের আনুগত্যকে বাস্তব জীবনে প্রয়োগ করতে পেরেছে। কোন সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ পাক বললেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জীবন দিয়ে যারা বিশ্ব নবীর আনুগত্যের কাছে তাদের মসনদকে নত করে দিয়েছে, আল্লাহ পাক বললেন তাদের গুনাহগুলোকেও আল্লাহ পাক দয়া করে মাফ করে দিবেন। কোন সুবহানাল্লাহ। এই আয়াত নাজিলের একটা প্রেক্ষাপট আছে, শানে নুজুল যাকে বলা হয়। যেহেতু এখানে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল দিয়েছেন, আজ তো একটু নবী সম্পর্কে কথা শোনাটাই উচিত মনে হচ্ছে, ঠিক কিনা কোন? নবীজির একটু জীবনী, তার আদর্শ একটু শুনি। আহ, কি নিয়ামত ছিলেন আমাদের রাসূল। আয়াত যখন নাজিল হয়, এই আয়াতের তাফসীর করেছেন তাফসীর কোরআনিল আজিমের প্রণেতা ইবনু কাসির। সেখানে লেখা হয়েছে, কুল লাহুম ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আমার রাসূল, আপনি তাদেরকে জানায়া দেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাকের ভালোবাসা যদি তোমরা পেতে চাও তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য তোমরা করো। এই আয়াতের তাফসিরে চমৎকার একটি ব্যাখ্যা এসেছে। ওয়ানাযালা লাম্মা ক্বালু না'বুদুল আসনাম ইল্লা হুব্বান লিল্লাহ লিয়ুকাররিবুনা ইলাইহি। The pagans said, because of loving to Allah, we worship the dolls. মক্কার কুরাইশরা মূর্তি পূজা করত। কি পূজা করত? আপনারা কি শুনতেছেন? মূর্তি পূজা করত। ওদেরকে জিজ্ঞেস করা হলো, কেন এটা করো? ওরা বলেছে, লাভিং টু আল্লাহ, আল্লাহর আল্লাহর ভালোবাসাতেই আমরা তা করি। নাউজুবিল্লাহ করুন। মূর্তি পূজা করে আল্লাহ পাকের ভালোবাসা কি সম্ভব? আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, নবী আপনি তাদেরকে জানিয়ে দেন, না না, আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার জন্য মূর্তির পূজা নয়, মানব রচিত মতবাদ নয়, মানুষের তৈরি করা আইন কানুন নয়। আল্লাহর ভালোবাসা পেতে হলে একটা জায়গায় যাদেরকে আসতে হবে, সেটাই হচ্ছে আমার বিশ্ব নবীর আদর্শের জায়গা। কোন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, রাসূল আপনি তাদেরকে জানিয়ে দেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ওরা যখন আপনার আনুগত্য মেনে নেবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, আর তাদের গুনাহগুলোকেও আমি আল্লাহ পাক মাফ করে দিব। কোন সুবহানাল্লাহ। এবার দেখেন আমার ভাইয়েরা, আপনি যে রাসূলুল্লাহর আনুগত্য করেন তার অর্থটা কি? আপনি যে রসুলকে মানেন, রসুলকে যে আপনি বুঝেন তার অর্থটা কি? ইমাম আবু হামিদ মুহাম্মদ আল গাজালি রাহিমাহুল্লাহ তিনি ব্যাখ্যা করেছেন, তাসদীকুন নবী বিজামি'i মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেড় হাজার বছর আগে আল্লাহ পাকের বন্ধু নবীজি, তোমার আমার কলিজার টুকরা নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন এই সব কিছুকে চক্ষু বন্ধ করে বিশ্বাস করার নাম হলো ঈমান। আর এই বিষয়গুলোকে বাস্তব জীবনে প্রয়োগ করার নাম হলো রসুলের আনুগত্য করা। সুবহানাল্লাহ। কোন রসুল যা দিয়েছেন গ্রহণ করার নাম হলো রসুলকে মেনে নেওয়া। রসুল যা বলছেন করো না, ও থেকে বিরত থাকার নামই হলো মেনে নেওয়া। আল্লাহ পাক কোরআনে আরো বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বিশ্বনবী তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা দাঁত দিয়ে কামড়ায় ধরো, ছেড়ো না। আর যিনি যা নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো, তবে আনুগত্যের কাছে তোমাদের মস্তক নত হয়েছে বলে ধরে নেওয়া হবে। আনুগত্য কাকে বলে? It's great example. একজন সাহাবীর জীবনী এসেছে সহিহ মুসলিমের ভিতরে। ওই সাহাবীটা হঠাৎ করে এসে বললেন, রসুল আমাকে এমন একটা আমলের কথা বলুন।